কি হয়েছে?
ঠাকুর পুজো দিতে যাব না।
কি ঠাকুর বলো তো আগে? কি ঠাকুর বলো তো? কাজল দিদুন। কাজল দিদুন বাড়িতে তো যাব, কিন্তু কি ঠাকুরের পুজো আগে বলো? কি?
তিনটে সাপ।
তিনটে সাপ? পাঁচটা সাপ।
পাঁচটা সাপ।
মনসা পুজো।
মনসা পুজো।
হ্যাঁ, চলো যাই।
চলো।
চলো।
চলো, চলো।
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 তো দিদা গেছিল?
মা, মা তো রইছে ওই বাড়ি। এরে দিয়ে আসি যে যায় নাকি।
তো যা।
থাকলে থাকবে, না থাকলে না থাকবে। চলো। এই, উপোস তুই? হ্যাঁ? কি খেয়ে উপোস? কি খেয়ে উপোসেছিস? চল, চল, চল। পড়ে যাবি, দাঁড়া। পড়ে যাবি। নমো করবা জুতো খুলে, ঠিক আছে? জুতো খুলে নমো করবা। চলো, ভেতরে চলো।
হাই।
বলে বাবা, আকৃতির মার এই বেশ কেন? আকৃতির মা
আকৃতির মা পুজো দিচ্ছে না, তাই এই বেশ।
আমি আকৃতির দিয়ে ভাবছি খুব।
তোর মেয়ে কই?
আমার মেয়ে সারাদিন ঘুরে ঘুরে আমি ঘুমাই পড়ল।
জেঠি এনে দিবা?
আমি এনেছি।
ও, ওই যে ওরাকে নিয়ে যাবো না, কি করবো?